এই যে সত্তরটা তালা মারলো আমার এত বড় ক্ষমতা আমি তো তালাটা মারবো সেই বিশ সালের দুই ফেব্রুয়ারি সকালে নগর ভবনে এই মানি নির্বাচন মানি না এই মেয়র মানি উনি তালাটা দেবে তো বিশ সালে বিশ সালে কি ঢাকা শহরের কোন দোকানে তালা ছিল না কোন দোকানে তালা ছিল না বলে কিনতে পারে নাই তাই মারতে পারে নাই এই তো চার বছর ঢাকা শহরে কোন তালা ছিল না দোকানে তাই উনি মারতে পারে নাই উই উনি সরকার এসে ঢাকা শহরে তালার ব্যবসা শুরু করেছে তারপরে তালা আইছে দোকানে দোকানে তাই উনি সেই তালা কিনে তাই মারিছে আঠাইশ মার্চ উনি তালা মারিছে একটা সরকারি অফিসে তালা মারে ফাইজলে আমি কথা না বড় বড় বেয়াদব আচ্ছা তারপরে নির্বাচন গেল উনি মামলা করলো এক মাস পরে ট্রাইব্যুনালে মামলা করলো কি যে নির্বাচন মারিনা না বুবা বোর্ড পেয়েছে এই করে নির্বাচন বাতিল করা হোক নির্বাচন বাতিলের মামলা করে মামলা হলো মামলা হওয়ার পরে আর কোন খোঁজ খবর নেয় না নিয়ম হলো নির্বাচনী মামলা একশো আশি দিন মানে ছয় মাসের ভিতরে নিষ্পত্তি করতে হয় নিষ্পত্তি করে দিবে কোর্ট যে রেজাল্ট দিক কোন খোঁজ না কোনদিন হাজিরা দেয় নাই ওই মামলা কোনদিন তোলেও নাই বিচারের জন্য কোনো কিছুই না যেই তারপর সাড়ে বছর মেয়রগিরি করে চলে গেছে ওই সাড়ে চার বছর ওনার মুরোজনী একটা তালা মারার পিঠির চামড়া দুই দেখছি আঠারো সালে নির্বাচনে বিএনপির হাইকমান শাস্তি হওয়া উচিত তাদের জরিমানা হওয়া উচিত ছয়শ চল্লিশ কোটি টাকা জরিমানা হওয়া উচিত এই ছয়শ কোটি টাকা চৌষট্টি জেলায় এক এক জেলায় দশ কোটি টাকা পড়ে এই চৌষট্টি জেলায় যারা বিএনপির নেতা কর্মী ভোটাররা নির্যাতিত হয়েছে এতদিন

সালের নির্বাচনের বৈধতা দেওয়ার জন্য বিশ সালে তারা আবার দানের শেষ মার্কা নিয়ে বিএনপি আবার নির্বাচনে আসে হাসিনা নির্বাচন এই সিটি নির্বাচনে এই এই নির্বাচনটাই তো নির্বাচনে কেন গেল বিএনপি এই প্রশ্নের উত্তর জব দিতে হবে এর বিচার করতে হবে বিএনপির হাইকমান্ডে কেন তারা বিশ সালে এই সিটিতে নির্বাচনে গেছে আঠারো সালের ঘটনার কয়দিন পরে আবার তারা ঘুষ খাইয়ে শেখ হাসিনা খুব কৌশলে টাকা পয়সা ধরাই দিয়ে নেতা এই নির্বাচনে নিয়ে আসে যাতে আঠারোটা ঢেকে যায় এই হলো নির্বাচন হয়েছিল তারপরে নির্বাচন শোনেন নির্বাচন হলো ফেব্রুয়ারি মাসের এক তারিখে দুই সালে নির্বাচন হলো নির্বাচনে কি হয়েছে দুই সিটিতেই মনে করেন আপনার বাড়ির কাছে দশটা সেন্টার দশটা সেন্টারে এই ইস্টাক ভোট পাইছে অন্য কোন দল নীল সব আর সবাই নীল আবার দেখা গেলো বিশটা সেন্টারে একটা না ভোট পাইছে তারপর অন্য কোন সব দল নীল ওই সব দলে কি ওই সব দলের কমিটিও ছিল না তারাও দু একটা ভোট দেয় নাই এটা কেন করছে মানুষ ভোট দিতে গেছিল না না যাওয়ার পরে রিটার্নিং অফিসার কমিশনের নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করে এক সাইডে ভোট দিছে অফিসাররা ভোট দিয়ে এখন দেখছে ভোট তো একজনের সব দেওয়া যাবে না সারা সিটি ব্যালেন্স ঠিক করতে যাইয়ে ঠিক ওরেও ওইভাবে সেই জায়গা আর এই করে নির্বাচন করে ওরে সাড়ে তিন লক্ষ ভোট দেখালো আর ওরে দেখালো ছয় লক্ষ ভোট তাপসে দিয়ে নির্বাচনে জয় করা যায় হলো ভালো কথা আমি নির্বাচন মানি ওইদিন আমি এগারোটার সময় এই বলিছে নির্বাচনের দিন নির্বাচন বর্জন করলাম আমার সব এজেন্ট মাইরে ধরে খেতে ভোট কেন্দ্রে লোকজন নাই নির্বাচন বর্জন উনি বর্জন করিল